বুঝতে পারি না আমার ভাগ্য খারাপ নাকি আমি মানুষ খারাপ, কারণ মন প্রাণ দিয়ে যা চাই সবার আগে সেটাই হারাই।
ভালো তোমায় সবাই বাসবে, কিন্তু আমার মতো ভালো কেউ তোমাকে বাসতে পারবে না।
আউলাকে পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার অঙ্গে সোনার জ্যোতি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী।
মেয়ে মানুষের উপর হাত তোলা আমার আদর্শ নেই। কথাটা মনে রাখিস।
বেইমানি করিলা রে বন্ধু, বেইমানি করিলা, আমার জায়গায় অন্য একজন কেমন বসাইলা রে, বেইমানি করিলা বন্ধু রে, ও বন্ধু বেইমানি করিলা বন্ধু রে।
কালো যতন কালো রতন কালো জগৎ আলো, এই কালারে দেখতে আমার এত লাগে ভালো, তোমরা কইও না গো কালো।
আমি জানি আমার কষ্ট ফুরানোর আগে জীবন ফুরিয়ে যাবে, তাই সুখের আশা আর করি না।
চার বেহারার পালকি করে।
পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয় মানুষের কাছে শান্তি খোঁজে, সেখানেও শান্তি খুঁজে না পেলে কেউ বেঁচে থেকে মরে যায় আর কেউ মরে গিয়ে বেঁচে যায়।